আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আরো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি দেখাবো আপনাদের, আপনারা আপনাদের ওয়েবসাইটে, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে কিভাবে ভেরিয়েবল প্রোডাক্ট আপলোড করবেন। অর্থাৎ কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলা সাইজ নির্ধারণ করতে হয় এবং কালার নির্ধারণ করতে হয়। এক্সাম্পল ধরেন হতে পারে একটা পাঞ্জাবি, সেটা রেড কালার আছে, ব্লু কালার আছে, হ্যাঁ ইয়েলো কালার আছে, এবং size M size, L size, X L size, এই যে সাইজগুলো আছে এইগুলা আপনারা কিভাবে হচ্ছে আপনার নর্মাল তো আপলোড করলে তো এইগুলো আসে না, তো এটা আসলে কিভাবে আপলোড করবেন, এই প্রোডাক্টগুলোরে ভেরিয়েবল প্রোডাক্ট বলে। তো এইসব প্রোডাক্ট আপলোড করতে গেলে আপনারা যেভাবে আপলোড করবেন ওইটা আমি আপনাদের আজকে দেখাবো। তো আমি যদি এক্সাম্পল আপনাদের দেখাই, ধরেন এই যে এই যে জ্যাকেটটা আছে, এই জ্যাকেটের মধ্যে যদি আমি ক্লিক করি, তো সেই ক্ষেত্রে হয়তো মেবি এটার মধ্যে আছে সিলেক্ট করা। ওয়েবসাইটটা একটু স্লো, কেন যে স্লো হয়েছে, আগে অনেক ফাস্ট ছিল, হঠাৎ করে ওয়েবসাইটটা স্লো হয়ে গেছে। দেখেন এই যে কালার সিলেক্ট করার অপশন আছে, প্লাস নিচে হচ্ছে আপনার size L M X L double X L size select করার অপশন আছে। তো আসেন আমরা এটা কিভাবে করবো দেখি। আমি এই প্রোডাক্টটা ডুপ্লিকেট করে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ওয়েবসাইটের ব্যাক এন্ড থেকে প্রোডাক্ট, প্রোডাক্ট থেকে অ্যাড নিউ। নর্মালি আমরা যেভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যেভাবে প্রোডাক্ট আপলোড করি কিছুটা প্রায় সেম ওই রকমই। হ্যাঁ, তো প্রোডাক্ট থেকে নিউ প্রোডাক্টে যাবেন, অ্যাড নিউতে যাবেন। প্রোডাক্ট প্রোডাক্ট আপলোড করার নিউ অ্যাড নিউতে ক্লিক করার পর ঠিক এরকম অপশন আসবে প্রোডাক্ট আপলোড করার। এই জায়গায় আপনার প্রোডাক্টের নাম দেবেন। আপনারা তো জানেন কিভাবে প্রোডাক্ট আপলোড করা যায়। আমি এই প্রোডাক্টটাই কপি করে দেখাইতেছি। তো আমরা এই নামটা কপি করলাম, ঠিক আছে, কপি করে এই জায়গায় বসাইলাম। তো এখন আমরা এটা ডেসক্রিপশনটা নিব। এই যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটা নিলাম কপি করে, এই জায়গায় প্রোডাক্ট ডেসক্রিপশন এই জায়গায় দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে প্রোডাক্ট শর্ট ডেসক্রিপশন আমি ধরেন আপাতত এই একই লেখা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমরা চলে আসবো নিচে, একদম নিচে। এই যে এইগুলা, এগুলা হচ্ছে আপনার এসইও এর জন্য, যে মেটা ডেসক্রিপশন এগুলো এসইও এর জন্য। এই যে আপনি যা চেঞ্জ করবেন তাই আসবে। যে প্রিমিয়াম স্পা জ্যাকেট, এইটা আমার ওই যে ইয়ে যে নামটা আছে, কি কয় যে আপনার হচ্ছে এই যে আমার জ্যাকেটটার নাম, এই নামটা এই জায়গায় শো করছে, ঠিক আছে। আপনি চাইলে এই যে এই ডিলেট দিয়ে এই জায়গায় লেখাও দিতে পারেন, এই যেগুলো একটা একটা দিলে দিলে চলে যাবে। তো এটা আসলে একটা ভিন্ন বিষয়, এসইও এর বিষয়।
এই বিষয়ে যদি আপনাদের বলতে চাই তাহলে অন্য একটা ভিডিও বলতে হবে। তো তারপরে আমরা আসবো এই জায়গায়, এই জায়গায় থেকে আমাদের এটা কি প্রোডাক্ট, আমাদের এটা হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। এই যে মনে রাখবেন যে প্রোডাক্টের সাইজ এবং কালার নির্ধারণ করতে হয় ওইগুলো হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট, আর যেগুলো কালার সাইজ নির্ধারণ করার দরকার হয় না, একটা মাত্র প্রোডাক্ট, ওইগুলো হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট। যেমন হচ্ছে ব্লেন্ডার হতে পারে, হ্যাঁ, যে একই কালারের, অন্য ভিন্ন ভিন্ন কোনো কালার নাই, একই একই রকম, ওইগুলা হচ্ছে আপনার সিঙ্গেল প্রোডাক্ট। আর যেটা ভেরিয়েশন ভেরিয়েশন আছে, অর্থাৎ বিভিন্ন কালার বিভিন্ন সাইজ, ওটা হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। আমরা ভেরিয়েবল প্রোডাক্ট সিলেক্ট করবো। সিলেক্ট করার পর দেখেন এই জায়গায় এসকিউ আছে, এসকিউ একটা আপনি আপনার ইচ্ছা, আপনি দিলেও দিতে পারেন, না না না। এসকিউ হচ্ছে আপনার প্রোডাক্টের একটা কোড, যাতে পরবর্তীতে আপনি ওই কোড কাস্টমার ওই কোড দিয়ে প্রোডাক্ট খুঁজে বের করতে পারে। হ্যাঁ, তো আপনি ধরেন দিয়ে দিলেন এ বিসি এক্সাম্পল হিসাবে। তো স্টক ম্যানেজমেন্ট, আপনি স্টক ম্যানেজমেন্টে দিতে পারেন, নাও দিতে পারেন। স্টক ম্যানেজমেন্ট আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে আপনি সিলেক্ট করে দিতে পারবেন আপনার প্রোডাক্ট কয়টা আছে। ধরেন পঞ্চাশটা আছে, যখন পঞ্চাশটা হয়ে যাবে তখন অটোমেটিক হচ্ছে আপনার আউট অফ স্টক দেখাবো। হ্যাঁ, তারপরে অ্যালাউ ব্যাক অর্ডার, অর্থাৎ আপনি যদি অ্যালাউ করে দেন তাহলে প্রোডাক্ট না থাকলেও আপনার কাস্টমার আপনার কাছে অর্ডার করতে পারবো, পরবর্তীতে আপনার কাস্টমার এনে দেবেন। আমি এটা করতে চাচ্ছি না, এটা do not allow এটাই থাকবে। হুম, তো তারপরে হচ্ছে আমরা তারপরে চলে যাবো হচ্ছে শিপিং অপশনে। শিপিং এ চলে আসার পরে এই জায়গায় আপনি প্রোডাক্টের ওয়েট দিয়ে দিতে পারেন, ঠিক আছে, লেন্থ দিতে পারেন, হাইট দিতে পারেন। তারপরে এই জায়গায় হচ্ছে ক্লাস। এখন এই জায়গায় ক্লাসটা অবশ্যই আমি দেখছি বাংলাদেশের মানে যারা কম টাকাতে ওয়েবসাইট তৈরি করে, যাদের ওয়েবসাইট তৈরি করে তাই ওই জায়গায় অনেক মার পেঁচার খেলা আছে, এই ক্লাসটা ধরিয়ে দেয় না, ঠিক আছে, এই ক্লাসটা ধরিয়ে দেয় না, ঠিক আছে। আমার এই জায়গায় ক্লাস হচ্ছে একটা হচ্ছে ফ্রি শিপিং আর একটা ডেলিভারি চার্জ আর নো শিপিং কস্ট। এই নো শিপিং কস্ট না ধরে দিলেও কোনো সমস্যা নেই, যদি প্রোডাক্টের ফ্রি ডেলিভারি থাকে অবশ্যই ফ্রি ডেলিভারি ধরে দিতে হবে, তাহলে কাস্টমার ফ্রি ডেলিভারি পাবে। হ্যাঁ, আর অন্যথায় যদি আপনি এটা না ধরে দেন, নো শিপিং কস্ট যদি ধরে দেন তাহলে হচ্ছে আপনার হলো অটোমেটিক শিপিং চার্জ বসবে, এটা অটোমেটিক হয়। আর ডেলিভারি চার্জ তো এটা আছে, অর্থাৎ ফ্রি ডেলিভারি হলে অবশ্যই ধরে দেবেন। আর যাদের ভারী প্রোডাক্ট আছে এবং কম ভারী প্রোডাক্ট আছে তাদের জন্য হচ্ছে আরো অনেক কিছু থাকে, হ্যাঁ, high bulky, medium bulky, low bulky এগুলা থাকে। তো ওইটা আপাতত আমারটাই নাই, যেহেতু মানে ওয়েট আলা প্রোডাক্ট আমার কাছে নাই। যেমন হচ্ছে ফ্রিজ আর হচ্ছে টিভি দুটা কিন্তু ডেলিভারি চার্জ সেম না, তো ওই সময় ধরে দিতে হয় যে আপনি আসলে কোন জিনিস নিতে যাচ্ছেন আর কোন জিনিসের ডেলিভারি চার্জ কত নেবেন। তো আমি ধরেন এক্সাম্পল এটা আমি ফ্রি ডেলিভারি দিয়ে দিয়েছি, ফ্রি ডেলিভারি, ঠিক আছে। তো হয়ে গেল। তারপর হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক, এই প্রোডাক্ট লিঙ্কটা আপনি যে কোনো ওই প্রোডাক্টের পাশাপাশি অন্য প্রোডাক্ট শো করবো ওইটা লিঙ্ক দিয়ে দিতে পারেন কোন প্রোডাক্টটা শো করবো। যাক আপাতত দিচ্ছি না। তারপরে আসতে হবে অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটে আসলে এই জায়গায় হচ্ছে আপনার ভেরিয়েশন সিলেক্ট করার অপশন। এই যে দেখেন এই জায়গায় অ্যাড এক্সিস্টিং লেখা আছে, এই জায়গায় ধরবেন, ধরার পরে এই জায়গায় আপনি খালি করে এই জায়গায় তিনটা অপশন আছে। একটা ব্র্যান্ড, আপনি যদি কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করেন তাহলে সেই ব্র্যান্ড ধরে দিবেন, আর প্রোডাক্টের হচ্ছে কালার ধরে দিবেন, সাইজ। তো প্রথমে আমি কালারে যাই, কালারে যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এই জায়গায় যদি আমি সার্চ দেই তো সেই ক্ষেত্রে আমার হয়তো সব ধরনের কালার আছে। এই দেখেন এই জায়গায় সব ধরনের কালার শো করতেছে। আমি এক্সাম্পল একটা ব্ল্যাক, হ্যাঁ, আর একটা হচ্ছে ব্লু, আমার ধরেন দুইটা কালার হয়ে গেছে। তারপরে আমি এই জায়গা থেকে আবার যদি একটা ক্লিক করি তাহলে হচ্ছে এখন আছে সাইজ, হ্যাঁ, সাইজে আসার পরে এই যে দেখেন এই জায়গায় আরেকটা ঘর হয়েছে সাইজের। সাইজের তাহলে এই সেম ভাবে একই জায়গায় এই জায়গায় আপনি মাউস রাখলে এই জায়গায় সাইজ আছে। এই যেগুলা হচ্ছে শাড়ি, আপনার শাড়ি বল বোরখা, বোরখার সাইজ, এগুলো হলো বোরখার সাইজ। কিন্তু এই জায়গায় এল এম মানে অন্যান্য পাঞ্জাবি পাঞ্জাবি বিক্রি করলে সেগুলোর সাইজ আছে। ধরেন আমি একটা এল আর একটা হচ্ছে এম, দুইটা সাইজ, ঠিক আছে, সরি এক্সেল হয়েছে আমার দুইটা সাইজ, যাই হোক একই কথা। তো আমি এই জায়গায় সেভ অ্যাট্রিবিউটসে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে অলরেডি। তো সেভ হওয়ার পরে এখন আমার দ্বিতীয় কাজ হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা দিতে হবে। প্রোডাক্টের প্রাইস বসাবো, যেহেতু ভেরিয়েবল প্রোডাক্ট এই জন্য আমরা আগে নব কি বলে এই যে সিম্পল প্রোডাক্টে যে জায়গায় প্রাইস বসাইছি এখন আমাদের ওই জায়গায় প্রাইসটা বসবে না। তো যেহেতু ভেরিয়েবল প্রোডাক্টটা আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা প্রাইস হবে, আলাদা আলাদা কালার হবে, তো এই জন্য আমরা এখন আমরা চলে যাব এই যে ভেরিয়েশন। এই ভেরিয়েশনে ক্লিক করার পরে এই জায়গায় দেখা লেখা আছে ম্যানুয়াল, এই জায়গায় আছে গ্রেড ভেরিয়েশন, ঠিক আছে। এই জায়গায় যদি ক্লিক করি আমি, তো সেই ক্ষেত্রে আমার ভেরিয়েশন প্রোডাক্টগুলো অটোমেটিক হয়তো এই জায়গায় চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন সবগুলা আমার চলে আসে। হ্যাঁ, তো আমরা যদি ম্যানুয়ালে দিতেন তাহলে কিন্তু এটা আসতো না, ঠিক আছে। এই জন্য ভেরিয়েশন দিয়েছেন, এই জন্য আসছে। তো ব্ল্যাক কালারে এল আছে, ব্ল্যাক কালারে এক্সেল আছে। যদি ব্ল্যাক কালারে এম দিতেন তাহলে ব্ল্যাক কালারে এম এম আইতো। তো আমরা এটার মধ্যে ক্লিক করবো, ক্লিক করে এই জায়গায় আপনি আপনার একটা ছবি ধরে দিবেন। এই যে ব্ল্যাক কালার ধরে দিলাম, হ্যাঁ, ব্ল্যাক কালার ধরে দেওয়া রেগুলার প্রাইস দিতে পারেন। রেগুলার প্রাইস ধরেন আমি দিলাম পাঁচশো, এখন দিলাম চারশো পঞ্চাশ সেল প্রাইস। রেগুলার প্রাইস মানে সবসময় যেটা বিক্রি করেন, সেল প্রাইস মানে আপনি এখন কত টাকা বিক্রি করতে চাচ্ছেন, এই জায়গায় ওয়েট দিতে পারেন। হ্যাঁ, তো আপনি এই যে ক্লাস ধরে দিতে হবে, অবশ্যই এটা ফ্রি ডেলিভারি, আমি আগেই বলছি যে ফ্রি ডেলিভারির প্রোডাক্ট। তো ছবি হয়ে গেল। এখন আবার এটা ব্ল্যাক কালারের আমরা আরেকটা সিলেক্ট করবো, তো এই জায়গায় ব্ল্যাক কালার ধরে দিব। যেমন এই যে ব্ল্যাক কালার ধরে দিলাম, মেবি আরেকটা আগেরটা ব্ল্যাকই ধরে দিছি। দেখ আমি এটা একটা প্রথম ডলার ধরে দিলাম, একটু উল্টাপাল্টা হইলো সমস্যা নাই, তো আপনারা বুঝে নেবেন অবশ্যই। তো এই যে এসকিউ দিয়ে দিতে পারেন, এই জায়গায় থেকে সিলেক্ট করা হয়েছে। রেগুলার প্রাইস কত পাঁচশো, সেল প্রাইস কত আমাদের চারশো পঞ্চাশ টাকা। আবার এই জায়গায় কি করতে হবে, শিপিং ফ্রি ডেলিভারি, সেম ভাবে সেম একইভাবে নিচে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে নিচে সেম একইভাবে ধরেন এই যে এইটা এই কালার দিয়ে দিলাম, কালার ম্যাচিং করতেছে না, আমি এক্সাম্পল দেখানোর জন্য, ঠিক আছে। রেগুলার প্রাইস পাঁচশো, সেল প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, আর এটা হচ্ছে শিপিং ফ্রি ডেলিভারি। হ্যাঁ, তো সেম ভাবে আবার একই ভাবে নিচেরটা আপনার যে কালার কালার ধরে দিবেন, অবশ্যই কালার ধরে দিতে হবে। রেগুলার প্রাইস পাঁচশো দিয়ে দিবেন, আর হচ্ছে সেল প্রাইস চারশো পঞ্চাশ দিয়ে দিবেন। হ্যাঁ, এটাও এই ফ্রি ডেলিভারি একই। তো এখন আছে নিচেরটা, ঠিক আছে। নিচেরটাই হচ্ছে আপনার কালার তো বসানো আছে দিয়ে সবগুলাই। তো আমি এখন সেভ চেঞ্জে দিব। সেভ চেঞ্জে দেওয়ার পরে ইনশাল্লাহ আমার মনে হয় সবগুলো হয়ে গেছে। দুইটা আছে, এই একটা বাড়তি, ঠিক আছে, একটা বাড়তি হয়ে গেছে, এটা আমি ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমার সবগুলো হয়ে গেছে, হয়ে গেছে। তো এখন আপনি হচ্ছে, এখন আপনার কাজ এইদিকে, আপনি এই জায়গায় ক্যাটাগরি সিলেক্ট করবেন। এক্সাম্পল এটা বেবি প্রোডাক্ট, বেবি প্রোডাক্টে আমি ধরে দিচ্ছি। এই জায়গায় প্রোডাক্টের ট্যাগ দিয়ে দিতে পারেন, আমি আপাতত দিলাম না সময়ের অভাবে, আপনারা দিয়ে নেবেন। এই জায়গায় প্রোডাক্টের ইমেজ, আপনারা একটা প্রোডাক্টের ইমেজ দিতে পারেন, যে যে প্রোডাক্টটা ডিসপ্লেতে মেন প্রোডাক্ট হিসেবে শো করবে ওই প্রোডাক্টটা ধরে দিবেন। তো ওই প্রোডাক্টটা আমি এই জায়গা থেকে আপাতত মনে করেন যে আমি কোনটা দিতেছি, এইটা দিয়ে দিতেছি। হ্যাঁ, আপনারা আপনাদের মধ্যে দিয়ে নেবেন। আমি একটু হাততার করে ভিডিওটা করতেছি। প্রোডাক্ট গ্যালারি, এই জায়গায় আপনারা একশোটা প্রোডাক্ট ধরে ছবি ধরে দিতে পারেন প্রোডাক্টের। এই জন্য দিবেন যে প্রোডাক্ট গ্যালারির ভিতরে যাতে কাস্টমার একাধিক প্রোডাক্ট দেখতে পারে, ঠিক আছে। আবার নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। বিভিন্ন কালার কালার থাকলে ধরে দিবেন, আমি দিলাম না আপাতত। হ্যাঁ, তো না, এখন আমি হচ্ছে আপনাদের এটা আপনার এই জায়গায় পাবলিশটি দিয়ে দিবেন। যেহেতু আমি এটা করতেছি না, এই জন্য আমি পাবলিশটি না দিয়ে আপনাদের প্রিভিউতে দিয়ে দেখাইতেছি। তো প্রিভিউতে দিলে আপনারা পাবলিশটি দিলে যেভাবে আসতো, প্রিভিউতে ঠিক সেম ওই একইভাবে আসবে। তো ধরেন আমার প্রোডাক্টটা পাবলিশ করে দিছি, পাবলিশ দেওয়ার পরে দেখেন এই যে আমার প্রোডাক্টের হোম পেজে যে ছবি দিছিলাম ওইটা। তো তারপর হচ্ছে দুইটা কালার আছে, দুইটা সাইজ আছে। আমি যদি ব্ল্যাক কালার নেই, ব্ল্যাক কালার সিলেক্ট করবো, প্লাস হচ্ছে ব্ল্যাক কালার সিলেক্ট করে সাইজ আমি এল সিলেক্ট করবো, ঠিক আছে। দেখেন ব্ল্যাক কালার সিলেক্ট করছে, অলরেডি প্রোডাক্টের ছবি এসে পড়ছে, এল সাইজ সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি অ্যাড টু কার্ট অথবা বাই now click করি, আমার প্রোডাক্ট অলরেডি করা হয়ে যাবে। এখন যদি আমি দুইটা একটা না নেই, তো আমি এটা আনসিলেক্ট করলেই, ঠিক আছে। আমি যে এই কালার সিলেক্ট করি, এটা সিলেক্ট করলাম, সাইজ আমার এটা সিলেক্ট করা থাক। তাহলে এই যে দেখেন সাইজ সিলেক্ট চেঞ্জ হয়ে গেছে। যদি ওই জায়গায় এখন হইতেছে না নেটের কারণে, তো এটাও চেঞ্জ হয়ে যাবে, এরকম আহামরি গেছে না। তো আমার এই যে এই দুটা ওই জায়গায় কাস্টমারের কাছে ছবি চেঞ্জ না হলেও সমস্যা নাই, কাস্টমারের কাছে যখন ছবি যাবে, অর্ডারটা যাবে আপনার আপনার কাছে যখন অর্ডারটা আসবে তখন কাস্টমার কোন কালার সিলেক্ট করছে এবং কোন সাইজ সিলেক্ট করছে এটা আপনি অটোমেটিক দেখতে পারবেন, ওটা কোনো সমস্যা না। আশা করি আমি ভালো করে বুঝাইতে পারছি ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না ভাই। ভিডিও দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি এটা দাবি রাখি আপনার কাছে। আর যদি উপকার না হয় তাহলে করেন না, কোনো সমস্যা নাই। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।